যেতে যদি পারতাম মদিনা, নবী বলিতাম মনে। মরণ কালে নবী আপনাকে আজম رب العالمين، والصلاة والسلام على حبيبه الكريم وعلى آله وأصحابه وأولياء كامله أجمعين. ربنا عافنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين، فانصرنا على القوم الظالمين، فانصرنا على القوم القوم الفاسقين। মাবুদ মাওলা, রহমতের নজর করে দেখো আল্লাহ, ঐতিহ্যবাহী কুমিল্লা বরুড়ার অন্তর্গত অলিতলা লতিফিয়া দরবার শরীফের গাউসিয়া জামে মসজিদ, গাউসিয়া লতিফিয়া জামে মসজিদে ইয়া আল্লাহ আসর নামাজের জামাত আমরা একত্রে আদায় করেছি গো আল্লাহ। এরপরে এক খতম মিলাদ শরীফ আদায় করা হয়েছে। মেহেরবানি করে এই মিলাদ শরীফ যা আমরা পড়লাম, জামাত যে পড়েছি, এখানে নায়েবে নবী আলেমরাও হাত বাড়াইছে, হাফেজে কোরআনেরাও হাত বাড়াইছে, মাদ্রাসার ছাত্র শিক্ষক সবাই হাত বাড়িয়েছে, আল্লাহ সাদা দাড়িওয়ালারাও হাত বাড়াইছে, অগণিত মুসল্লি হাত বাড়াইছে। মেহেরবানি করে আমাদের নামাজের জামাত এবং মিলাদ শরীফ কবুল করে না। ইয়া আল্লাহ, যা কিছু করা হয়েছে সবগুলার হাদিয়া বহুগুণে বাড়ায়া বাড়ায়া দয়াল নবীজির নুরানি কদম মুবারকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, পাক পাঞ্জাতন নবীজির আহলে বায়াত, আহলে আওলাদ, বিবিগণ, সাহাবায়ে কেরাম, খোলাফা রাশিদিন, আশারা মুবাশশারা, তাবেঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আনসার, মুহাজির, শুহাদায়ে কেরাম, তামাম পৃথিবীর আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার যত ওলি আবদাল, গাউস, কুতুব, পীর ফকির, হাজি গাজী, নায়েব রসুল যারা জায়গায় জায়গায় মাজার করে শুয়ে আছে গো আল্লাহ, প্রত্যেকের দরবারে কবুল করে না।
ইয়া আল্লাহ, খাস করে বাবু যে দরবারে আমরা হাত বাড়াইলাম, যিনি দরবারে শুয়ে আছেন শাহ সুফি আল্লামা আব্দুল লতিফ রহমাতুল্লাহ আলাইহি, তিনার নুরানি রূহ পাকে হাদিয়া কবুল করে নাও।
আমিন।
আল্লাহ রুহানি তাওয়াজ্জু ফয়েজ আর জিয়ারতের উসিলায় সাহেবে দাওয়াত যিনি আজকের মিলাদের ইন্তজাম করেছেন গো আল্লাহ, আল্লাহ সারে ছেলেদের ছেলে মেয়েদের মধ্যে একজন আয়ে পরীক্ষা দিবে, আরেকজন মনে হয় নাইনে অথবা যে কোনো পরীক্ষার্থী আছে গো আল্লাহ, অনেক ছাত্র আছে পরীক্ষার্থী। এই অলিতলা এই আলিম মাদ্রাসার অনেক ছাত্র ছাত্রী পরীক্ষার্থী আছে আগামী তিরিশ তারিখে। আল্লাহ এরকম অনেক মাদ্রাসায় পরীক্ষার্থী রয়েছে গো আল্লাহ, স্যারের উসিলায় প্রত্যেকের পরীক্ষায় তুমি কামিয়াবি নসিব করে দাও।
আমিন।
আল্লাহ তিনি পরিবার পরিজন আহলে আওলাদ যারা অন্ধকার কবর আছে প্রত্যেকের কবরগুলো রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও।
আমিন।
আল্লাহ যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও।
আমিন।
আল্লাহ যারা অসুস্থ আছে মেহেরবানি করে শেফা আজলা কামেলা নসিব করে দাও।
আমিন।
আল্লাহ তিনি উসিলা এখানে আমরা যারা হাত বাড়াইছি, আমরা কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই, এমন মানুষ হাত বাড়াইছে যার মাও নাই বাবাও নাই, দাদা নাই দাদি নাই, নানা নাই নানি নাই, আত্মীয় স্বজন অনেকে কবরে। আল্লাহ এই মজলিসে অনেক এতিম ছেলে আছে মাদ্রাসার ছাত্র, আল্লাহ তারাও তো মার কথা স্মরণ করে বাবার কথা স্মরণ করে কান্না করছে। আল্লাহ এখানে যারা এতিম রয়েছে প্রত্যেকের কথা স্মরণ করে বলছি গো মাবুদ, মেহেরবানি করে তাদের কবরগুলো রওজাতুম রিয়াজিল জান্নাত বানিয়ে দাও। আল্লাহ কবরগুলোকে নূরে মুনাব্বার করিয়া দাও। যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ এই মাদ্রাসার অনেক ছাত্র শিক্ষক রয়েছে গো আল্লাহ, আমি গুনাহগারে অনেক ভালোবাসে মহাব্বত করে, আল্লাহ আমিও তাদের সবাইকে মহাব্বত করি ভালোবাসি। আল্লাহ এই ছাত্র যারা আছে তাদেরকে বড় হাফেজ বানিয়ে দাও। আল্লাহ উচ্চ মাপের আলেম বানিয়ে দাও।
আল্লাহ মা বাবার মনের বাসনা পূরণ করো। আল্লাহ শিক্ষক মহোদয়গণ যারা আছেন প্রত্যেকের নেক হায়াতে তৈয়বা দান করো এবং শরীর স্বাস্থ্য সুস্থ রাখো।
আমিন। আমিন।
এবং সুন্দরভাবে প্রত্যেকটা ছাত্রকে যে দর্শ দিচ্ছে আল্লাহ তাদের সেই ঐতিহ্য যেন রক্ষা হয় সেই তৌফিক দান করো।
আমিন।
আল্লাহ এই মাদ্রাসার উন্নতি দান করো।
আমিন।
এই মাদ্রাসার ঐতিহ্য বাড়িয়ে দাও।
আমিন।
এই মাদ্রাসার উসিলায় বাংলাদেশের জমিনে যত জায়গায় সুন্নি মাদ্রাসা আছে, ইয়া আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী যত মাদ্রাসা আছে প্রত্যেক মাদ্রাসায় তুমি রহমতে কামেলা বরকতে কামেলা দাও। আল্লাহ আমাদেরকে আসমানি বালা আসমানে উঠাইয়া নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সাথে মিশিয়ে দাও। ইয়া আল্লাহ হার কিসিমের বালা মুসিবত থেকে আমাদের সবাইকে হেফাজত করো। দুশ্মনে রাসূল দুশ্মনে ওলি যারা আছে তাদের কুচক্র থেকে আমাদের ঈমান এবং আমলকে হেফাজত করো।
আমিন।
ইয়া আল্লাহ বিশেষ করে মাদ্রাসার ছাত্র শিক্ষক যারা এখানে যে নিয়তে হাত উঠাইছে এবং অন্যান্য মুসল্লিয়ান যারা আছে যারা যে নিয়তে হাত উঠাইছে, আল্লাহ তুমি অন্তর্যামী, মেহেরবানি করে প্রত্যেকের মনের নেক মাকাসেদ পূরণ করে দাও। তবারুকের মধ্যে রহমত বরকত দান করো, দুনিয়ার শান্তি আখিরাতে মুক্তি আমাদের নসিব করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি ফরিয়াদ তোমার দরবারে, ইয়া আল্লাহ হুজুর কেবলার নেক হায়াত বাড়িয়ে দাও। যেইভাবে দুশ্মন বেড়ে গেছে সারা বাংলাদেশে, আল্লাহ তারা ইসলাম ধর্মটাকে পরিবর্তন পরিবর্তন করতেছে। ইয়া আল্লাহ এই অলিতলা লতিফিয়া দরবার শরীফের যিনি সুযোগ্য পীর সাহেব হুজুর কেবলা, আল্লাহ ওনার হায়াতে বরকত দান করো, আল্লাহ অসুস্থ থাকলে পূর্ণ শেফা দান করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।